কার্লো আনচেলত্তি ব্রাজিল দল কবে ঘোষণা করবে, কত তারিখে দল ঘোষণা করবে তা নিয়ে থাকছে আজকের বিস্তারিত। সামনের মার্চ মাসে অনুষ্ঠিত হতে যাওয়ায় ব্রাজিল বনাম ফ্রান্স ম্যাচটি আন্তর্জাতিক ফুটবলে বছরে উন্নত, আলোচিত ও পরীক্ষিত একটি লড়াই হতে যাচ্ছে। আর এই ম্যাচকে কেন্দ্র করে ব্রাজিল জাতীয় দলের স্কোয়াড ঘোষণা নিয়ে ভক্তদের আগ্রহ জাগছে। সাধারণত মার্চ মাসে যে আন্তর্জাতিক ম্যাচগুলো অনুষ্ঠিত হয় সেইগুলো ফিফা নির্ধারিত আন্তর্জাতিক ইউনিয়নের আওতায় পড়ে, যার ফলে ব্রাজিলে ফুটবলে ফেডারেশন সিবিএফ নির্দিষ্ট নিয়ম মেনে দল ঘোষণা করবে। প্রচলিত নিয়ম অনুযায়ী ফিফা আন্তর্জাতিক ইউনিয়নের ম্যাচগুলোর জন্য ব্রাজিল দল ঘোষণা করা হয় ম্যাচে প্রায় 7 থেকে 10 দিন আগে, যাতে ইউরোপ ও বিশ্বের বিভিন্ন লিগ খেলা ব্রাজিলিয়ান ফুটবল সময় মতো ক্লাবের যোগ দেওয়ার সুযোগ থাকে। মার্চ মাসে ইউডিওতে সাধারণত মাসের শেষের দিকে শুরু হবে, ফলে সবকিছু ঠিকঠাক থাকলে ব্রাজিলিয়ান বনাম ফ্রান্সের জন্য ব্রাজিল দল ঘোষণা হওয়ার সম্ভাবনা ধরা যায়। মার্চের 22 তারিখ অথবা 25 তারিখে ফ্রান্সের মতো শক্তিশালী ও প্রতিপক্ষ বিপক্ষে ম্যাচ হওয়ায় কোচিং স্টাফদের স্কোয়াড নির্বাচন বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন। চোট ও ফর্ম কৌশলগত দিক বিবেচনা করে। এই ঘোষণার সঙ্গে ফুটবলের বিশ্বে শুরু হয়ে যায় নানা বিশেষণ, কে থাকেন, কে বাদ পড়েন, তুলনার সুযোগ দেওয়া হচ্ছে কিনা, কিংবা অভিজ্ঞ খেলোয়াড়ের উপর ভরসা রাখছেন কোচ। ম্যাচ স্কোয়াড নির্বাচন দিয়ে নিজের ভাবনা তুলে ধরেন, ফ্রান্সের বিপক্ষে ম্যাচে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করেন। সবকিছু বিবেচনা নিয়ে বলা যায় মার্চ মাসে অনুষ্ঠিত ব্রাজিল বনাম ফ্রান্স ম্যাচের জন্য ব্রাজিল জাতীয় দলের স্কোয়াড ঘোষণা হওয়ার সম্ভাবনার সময় হচ্ছে ম্যাচে প্রায় এক সপ্তাহ আগে বা 10 দিন আগে, যা ব্রাজিল সমর্থকদের জন্য ম্যাচের উত্তেজনা আরও কয়েক গুণ বাড়িয়ে দিবে এবং দুই ফুটবলের পরাশক্তির মুখোমুখি লড়াইয়ে অপেক্ষায় আরও রোমাঞ্চিত করে তুলবে। আপনার কি মনে হয় ব্রাজিল নাকি ফ্রান্স, কোন দল জয়ী হবে? জানিয়ে দিন আপনার মতামত কমেন্টে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে বলুন।